এই যে আঙ্গু বুড়িকে জুমুর যাইলে অনেক সময় দেখবি মাইকে ওষুধ বেচে, বেচেনি বেচেনি বুড়িকে দড়ি তুই এনে তরকারি মোলে, আসলে কান কিন্তু ওষুধের দিকে শর্মে তো কয় না জোয়াইনারা আছে এলে গোরে গাড়ি মুইয়া মাছ কত রে, এ ইসা মাছিগুন কত, যেটা তিনশো টাকা আনা। আসলে বুড়িগার কান কিন্তু কই ইয়া ন ইয়া ওষুধ বেচে দিয়ে ন কে বলেছে? তারপরে এ যৌবনত্ব ফিরে পাওয়া যায় না, না একদম বাজে কথা। শুধু আমরা আমরাই আপনাকে হারানো যৌবনত্ব ফিরিয়ে দিয়ে থাকি। জীবন অনেক টাকা, অনেক পয়সা, অনেক জায়গা খরচ করেছেন, জীবনের শেষ টিকিটটা মনে করে আজকে আমাদের মাইকের সামনে চলে আসেন। মাত্র তিনটা বোতল যদি একসাথে খেতে পারেন, এই জব্বরের সালসা আপনার জীবন ধন্য হয়ে যাবে, টকে বকে যুবক আপনি হয়ে যাবেন। বুড়িগান্নে মুখটা এনে ইয়া করে দিয়ে আরো তিন বোতল দেন, মুলাইও না। বাইত খাই সাহেদে বুড়ি হামসাছে করাইস হান হরে খাবা আগে খাই, যৌবন শক্তি টনিক করি কিতা খাও কোন আর বাতের ব্যায়াম তো আসলে হে কথা কয় না। আচ্ছা বুড়িকে তো মন তো আর বুড়ো হয় না, ঠিক নেই? সাদা হার মনে মনে বদদোয়া দেখো ওষুধ দাও বুয়া। তুই যখন জান্নাতে যাবি, একটা গাছ আছে জান্নাতের গেটে, লাহু ওই গাছে লাহা সাকান, এই ওই গাছের দুইটা এই কাণ্ড, এই দুইটা কাণ্ড থেকে দুইটা শিকড়, একটা শিকড়ে এক ধরনের ঝর্ণা, এই ঝর্ণাতে যদি আপনারা দরিয়া আল্লাহ এক বোতল খাওয়াই দিব, খাওয়াই দিলে আপনার সব রোগ শোক ভালো, আর ফ্যাটের ব্যায়াম সব ভালো, আপনার রুচি বাড়ি যাবে। আর একটা ঝর্ণাতে হিয়ন্ত কদুর হাল হালকা আপনার ঝর্ণা দিয়ে স্প্রে করে দিব, ফেরেশতারা কইব ভাই সাহেব এসেছেন, thank you, হাত করে চোখে মুখে ডালে দিবে, স্প্রে করে দিলে পুরো সব রক্ত বাড়ি যাব, চুলগুলো স্মার্ট হয়ে যাব, চুলগুলা কাদ্দুনে মনে যেন হেয়ার জেল মারি দিছে, বুড়িকে ধারণ করে চুলটা লড়াইব, পুরো যৌবনত্ব। ওই দুই ঝর্ণাতে একটা ঝর্ণা তো খাইব, একটা ঝর্ণাতে স্প্রে করবো আর গোসল করবো। লিল্লাহে তাকবীর। প্রত্যেকটা হাদিস সেখানে নোট আছে। আমার খুতবা সম্ভব হইলে খুতবাটা নিয়েন, ছেলের জন্য, নাতির জন্য, ইমাম সাহেবের জন্য। শত বছর এই খুতবাটা থাকবে আপনার মসজিদে, আমি পৌঁছাই দিব আপনাকে কুরিয়ার সার্ভিসে, আজকে আনতে পারি নাই, নিয়েন। এটা কত সুন্দর আটশো বয়ান এভাবে আমি জমা করছি বিশ বছরে। আল্লাহ তুমি কবুল করো। কারণ আমি চলে যাবো যাতে কথাগুলো থেকে যায়। শত শত গ্রন্থ থেকে এগুলো নোট করছি। প্রিয় বন্ধুরা, তো এখন এ যৌবন শক্তি টনিক দিব, একশো পুরুষের শক্তি। নবীকে মিশা কথা কয় তো নবী যদি হেসা কথা কয় জান্নাতের দিকে আইন লাগবো নি? যে হতে চলে নেই হতে জান্নাত নাই। কোরআনের কাজ করেন, আল্লাহ আল্লাহদের সাথে মিলেমিশে থাকেন, ওলামায়ে হক্কানি রব্বানি, পীর মাশায়েখ, ইসলামিক স্কলার, ইসলামিক শায়েকদের সাথে কলিজার সাথে কলিজা লাগান। আসুন আমরা আপনাকে দারুণ এক জান্নাতের দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের নবী এই জান্নাতের আমাদেরকে আমন্ত্রণ দিয়ে গেছেন, আমাদেরকে ডিজাইন করে দিয়েছেন। পড়ি আমরা আমিন।
তো এখন দেখছেন নি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটার রাবি তিরমিজি শরীফের হাদিস, কষ্ট হয়নি কোনো? হুরদের গান হইব কিভাবে? ওই যে বলছি ফি রওজাতি ইউহবারুন, সালামু কিনা? সালামুনি না শেষ করবো? কত সময় হয়েছে? ও রে হবে শুরু হয়েছে ওয়াজ বেড়া কইছে না আর শরীরে না খারাপ, মন ঠিক আছে, চির তরুণ চির যুবক আফসার ইনশাল্লাহ আমিন ক। তোরা যদি জান্নাতে যাস আমার একটু সাথে করে নিস। সাইস আমার দিকে সিগারেটের ধোঁয়া ছাড়িচ্ছে, আফসারি ভাই তোমার জান্নাতের ওয়াজ শুনে আমরা কারবার খেলা যখন তুমি দেখি আনে তো ভাই আমাকে একটু নেস না। আল্লাহ আমার শ্রোতাদেরকে তাদের সাথে আমাকে রেখো আল্লাহ, আর আমার যদি ভাগ্য খোলে তাদেরকে আমার সাথে রেখো আল্লাহ, একসাথে জান্নাতে যেতে চাই। আজকে আমার আর্মি সাহেবের কইছি, কই কোথার কাটা কো আর্মি কো আমার আর্মি কো কইছি বাইরে একসাথে জান্নাতে থাই এমনি, খুব মনের মানুষ, মহব্বতের লোক, পড়ি আমিন। হ্যাঁ ও তো কনে গেছে আর কি ভাইয়ে। তো এখন আসেন, এ ইউহবারুন এই কথাটা ছাত্ররা শোনেন, আর আপনাদের শুনতে যদিও কষ্ট হয়, এই টেলিভিশনের মাধ্যমে আজকে রাত হওয়ার আগে আগে দুই কোটি লোকে শুনবে আমাদের ইনশাআল্লাহ, আমিন। এগুলো শুনবে, এদের জন্য আমরা স্লো করে অনুষ্ঠানটা দিচ্ছি। Canada, America, France, Italy, Japan থেকে আমার ভাইয়েরা শুনে, আমার আম্মাজিরা বয়ানগুলো শুনে আমাদেরকে কমেন্টস করে, যদিও চ্যানেলগুলো আমার না, এই জন্য বলছি স্লো করি। দেখেন, আয় বুস্তানুন ওয়াহিয়াল জান্নাহ, রওজাতুন মানে জান্নাত। এই আয়াতটা সূরা রোমের পনেরো নম্বর আয়াত। কত নম্বর? কথা বলার সাথে সাথে কিন্তু সেভ হয়ে যাচ্ছে। পনেরো নম্বর আপনি খুললে পাইবেন, সূরা রোম, ওই ইটালির রোম আর কি। ওয়াকালা ইজা আখাজা ফি সিমায়ে ফালা ইয়াবকা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা ওয়া রাদ্দাতু ওয়া সালা আবু ওয়া সালা আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজুলুন হাল লি আহলিল জান্নাতি মিন সিমাইন।